দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তীতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। গতকাল বারুইপুরে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ মিছিল ও পথসভা করেন। সেখানে শাসক দল কালো পতাকা দেখায়, তার প্রতিবাদে বাসন্তীতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি।
মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
বন্দে মাতরম।
গতকাল বারুইপুরে শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের বিধানসভায় এমএলএদের বিভিন্নভাবে এই যে বিমান বন্দ্যোপাধ্যায় এ সাসপেন্ড করে সব সময়। এবার আমরা আমাদের দল শুভেন্দু অধিকারী এই যে এই যে বিমান বন্দ্যোপাধ্যায় এ অনৈতিকভাবে এ এমএলএ হয়ে বিজেপির ওপরে যত রকমের মুখ্যমন্ত্রীর কথায় যত রকমের অকথ্য আচরণ করে, তাই কালকে সাধারণ মানুষকে জানানোর জন্য এই বিমান বন্দ্যোপাধ্যায় কীভাবে কীভাবে এমএলএ হয়েছে তার যে চরিত্র সেটা তুলে ধরার জন্যে কালকে আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে মিটিং করার কথা ছিল। প্রশাসন আমাদের পারমিশন দিয়েছে, তার সত্ত্বেও তৃণমূলের গুন্ডা বাহিনী, এই বিমান বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশ এবং এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এর কিছু চামচা, মানে যারা এন্টি সোশ্যাল সমাজ বিরোধী, তারা এই যাতে শুভেন্দু অধিকারী প্রোগ্রাম না করতে পারে তার জন্যে বিভিন্নভাবে কালকে আমাদের হেনস্থা করা হয়েছে। এবং শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর গাড়িতে যেভাবে বাড়ি মারা হয়েছে এবং লঙ্কার গুঁড়ো জলের সঙ্গে পাউন্স করে সেই লঙ্কার গুঁড়ো ছিটিয়ে মারা হয়েছে, তাতে বহু মানুষের অসুবিধা হয়েছে। কালকে বারুইপুরে যে অগ্নিগর্ভ অবস্থা ছিল, খুব খারাপ অবস্থায় ছিল, লাস্ট পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেখল যে একটা বাজে পরিবেশ তৈরি হচ্ছে, তাই কালকে আমাদের প্রোগ্রাম বাতিল করা হয়েছে। এবং আমরা আমাদের বিরোধী দলনেতা ঘোষণা করেছে কালকে যে আমরা সাতাশ তারিখ আবার এসপি ঘেরাও করব। কারণ এই যে পুলিশ পুলিশ বলতে এখন আর কিছু নেই, এরা দলদাসে পরিণত হয়েছে এবং পশ্চিমবাংলা সমাজ বিরোধীদের আগড়া হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এর তীব্র প্রতিবাদ আমরা জানাই এবং সেই জন্য আজকে আমরা এই বিভিন্ন থানায় অবরোধ শুরু করেছি।
আপনার নাম এবং কীভাবে?
আমার নাম বিল্বমঙ্গল স্বর্ণকার, আমি বাসন্তী এক নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
Bureau report, Aranya TV.